নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ষোলোই বৈশাখ উনতিরিশে এপ্রিল রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ষোলোই বৈশাখ সোমবার উনতিরিশে এপ্রিলের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ষোলোই বৈশাখ উনত্রিশে এপ্রিল সোমবার, সূর্যোদয় পাঁচটা দশ, সূর্যাস্ত ছটা। সোমবার পঞ্চমী প্রাত পাঁচটা ছত্রিশ, পরে ষষ্ঠী শেষ রাত্রি চারটে বাইশ, পূর্বাষাঢ়া নক্ষত্র রাত্রি দুটো চব্বিশ, সিদ্ধযোগ রাত্রি দশটা বত্রিশ, তৈতিলকরণ প্রাত পাঁচটা ছত্রিশ গতে গড়করণ, অপরাহ্ন চারটে উনষাট গতে বণিজকরণ, শেষ রাত্রি চারটে বাইশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। অর্থাৎ ষোলোই বৈশাখ উনত্রিশে এপ্রিল সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে বৃহস্পতি, রবি আর বৃহস্পতি রবি আর শুক্র, আর কেতু অবস্থান করছে আজকের দিনে কন্যা। চন্দ্র আজকে অবস্থান করছে পূর্বাষাঢ়া নক্ষত্রে, চন্দ্র আছে ধনুতে, শনি কুম্ভে, আর রাহু মঙ্গল আর বুধ মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ষোলোই বৈশাখ উনত্রিশে এপ্রিল সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সমৃদ্ধির দিন যাবে। বিশেষ করে চন্দ্রের শুভ পরিবর্তন আপনার জীবনে ডেকে আনবে সমৃদ্ধির নতুন জোয়ার। এছাড়াও আজকের দিনে সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয়দের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি আপনাকে নির্দিষ্ট উন্নতির পথে নিয়ে যাবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে বন্ধু, আপনার বন্ধুরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি নিশ্চিত উপকৃত হবেন।
আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত, সেদিক দিয়ে সিংহ রাশি সাবধান। তবে আপনার রাশির নবমে বৃহস্পতি, রবি এবং শুক্রের অবস্থান আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one zero four seven nine, one zero four seven nine, one zero four seven nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, তবে কিছুটা পেটের সমস্যা আসতে পারে, কিছুটা হলেও চোখের সমস্যা, মাথার যন্ত্রণা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বললাম। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। একাধিক সূত্র থেকে আয় যোগ, কর্মজীবনে সাফল্য আপনি দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের পড়াশোনা ভালো হলেও তার পড়াশোনার মধ্যে কিছুটা হলেও অস্থির পরিস্থিতি রয়ে যাচ্ছে, সে বিষয়ে সাবধান। আপনার জীবনে অবশ্যই নতুন নতুন যোগাযোগ এলেও আপনার জীবনযাত্রার পরিবর্তন বিষয়ে কিছুটা সাবধান থাকুন। এছাড়া আর যেদিক দিয়ে সমাজ আছে সেটি হচ্ছে আপনার দুর্ঘটনা, কিছুটা দুর্ঘটনা যোগ সম্পর্কে সাবধান। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যোদয় দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। এছাড়াও নিজেকে যে কোনো কাজের জন্য প্রস্তুত রাখুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তিরাও অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এই বন্ধুরা অবশ্যই এই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে সিংহ রাশি যে দিক দিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে তা হচ্ছে শত্রু। শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে বাবা ভোলানাথ, বাবা বিশ্বনাথের মাথায় অবশ্যই জল ঢালুন, বেলপাতা চড়ান, দুধ ও সিদ্ধি দিন। এছাড়া ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে pink colour, red colour, yellow কালারের পোশাক ধারণ করুন। এতে আপনার দিনটা যেমন শুভ যাবে তেমন কাজকর্ম ভালো হবে। এছাড়াও যেদিক দিয়ে মহা সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার মানসিক অস্থিরতা তৈরি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক দিক দিয়ে আপনি চাপে থাকতে পারেন, সিংহ রাশি সেদিক দিয়েও সাবধান। তবে আজকের দিনে আপনার রাশি রাশির অষ্টম স্থানে রাহু, মঙ্গল এবং রাহু মঙ্গল এবং বুধের অবস্থান কিছুটা অশুভদায়ক হয়েছে। যে কোনো ভুল সিদ্ধান্ত থেকে আপনি বিরত থাকুন। যে কোনো সিদ্ধান্ত নেবার আগে সকলের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিন, এতে কাজ পণ্ড হবে না, এতে আপনার ভালোই হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ ষোলোই বৈশাখ উনতিরিশে এপ্রিল সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম আজকের দিনে বাবা ভোলানাথকে মাথায় জল ঢাললে তারা যে কোনো বিপদ থেকে মুক্তি পাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।